মুস্তাফিজুর রহমান ছেলের বাবা হয়েছেন। মা ও ছেলে সুস্থ আছে জানিয়েছেন। পিতৃত্বকালীন ছুটি নিয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকে। মুস্তাফিজুর রহমানের পরিবারে এলো নতুন অতিথি। নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবর জানিয়েছেন মুস্তাফিজুর রহমান। বাংলাদেশের কাটার মাস্টারের সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছে না। আইপিএলে দল পাননি। দু হাজার ষোলো থেকে আইপিএল খেলছিলেন, দু হাজার চব্বিশে এসে দল বঞ্চিত হলেন। তবে এর পেছনে রয়েছে নাকি ছাড়পত্র না পাবার কারণ। সাকিবের পর একটানা আইপিএল খেলে যাচ্ছিলেন mustafiz, ভালোও করেছিলেন গেলবার চেন্নাই সুপার কিংসের হয়ে নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছিলেন। মুস্তাফিজুর রহমান বাংলাদেশের সাদা বলে বেস্ট পারফর্মার, যদিও ধারাবাহিকভাবে তিনি সাফল্য লাভ করতে পারেননি আন্তর্জাতিক ক্রিকেটে, যার কারণে ধীরে ধীরে পিছিয়ে গেছেন। পরিবারের নতুন সদস্য লাকি চার্ম হয়ে জুনিয়র mustafiz দুনিয়াতে এসেছে। এখন সব গুছিয়ে মুস্তাফিজের মাঠে ফেরার পালা। বিপিএল দিয়ে মাঠে ফিরবেন ফিজ।